ক্রস*ফায়ারের হু*মকি দিয়ে কি পরিমাণ টাকা পয়সা আদায় করা হতো ব্যবসায়ীদের কাছ থেকে বা যাদের টাকা পয়সা ছিল, তার একটা নমুনা দেখেন। সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে একজন, তিনি হচ্ছেন ডাক্তার মোহাম্মদ জোবায়দুর রহমান জনি, তিনি অভিযোগ করছেন ক্রস*ফায়ারের হু*মকি দিয়ে ৪ কোটি টাকা নেন সিআইডি কর্মকর্তা। তাদের নাম ধাম প্রকাশ করে রীতিমতো মামলাও করেছে। অথচ এই ঘটনাগুলো কিন্তু আমরা আওয়ামী লীগ আমলে জানতে পারিনি। তাও একেবারে শেষ বেলায় ২০২৩ সালের ২রা আগস্ট, এক বছর আগে, ঘটনার একটা বড় ধরনের পরিবর্তনের এক বছর আগে ২০২৩-এ এই ঘটনা ঘটছে, যখন নাকি আওয়ামী লীগ ছিল। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে ২০২৩ সালের ২রা আগস্ট রাজধানীর শান্তিনগর বাসা থেকে মেডিকেল ভর্তি কোচিং প্রতিষ্ঠান মেডিকোর প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ জুবাইদুর রহমান জনিকে তুলে নেন সিআইডি। পরে সিআইডি সদর দপ্তরে নিয়ে বেধড়ক মারধর করা হয় এবং জনির স্ত্রীকে ক্রস*ফায়ারের ভয় দেখিয়ে ৪ কোটি টাকা হাতিয়ে নেয় সিআইডির কর্মকর্তা। তাদের সঙ্গে দর কষাকষি হচ্ছিল ৫ কোটি টাকা নিয়ে, সেখানে পরে ৪ কোটি টাকায় রফা হয়। আর টাকা পরিশোধ করতে তার পরিবারকে গাড়ি, ফ্ল্যাট এবং জমি বিক্রি করতে বাধ্য করা হয়। এছাড়া হয়রানিমূলক মিথ্যা মামলা, শারীরিক নির্যাতন এবং মিথ্যা স্বীকারোক্তিমূলক ভিডিও ধারণ করে সিআইডি। মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচা রিপোর্টার্স ইউনিটির এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন তিনি। জনি বলছেন, ২০২৩ সালের ২রা আগস্ট আমার ফ্ল্যাটে সাদা পোশাকে সিআইডির অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল চাকমার সঙ্গে আরও ৭-৮ জন পুলিশ প্রবেশ করেন। জুয়েল চাকমা, দেখেন, একটা উপজাতি সম্প্রদায়ের মানুষ, মানে তারাও পিছায় নাই, এমন এক সিস্টেম তৈরি করছিল হাসিনা। এ সময় তারা আমার বাসার বিভিন্ন মালামাল লুট করে এবং আমাকে তুলে নেয়। গ্রেপ্তারের সময় আমার স্ত্রী এবং শিশু সন্তান ঘরেই ছিল। কোনো কথা না শুনেই পুলিশ জোর করে রুমে ঢুকে পড়ে। তারা রাজনৈতিক উদ্দেশ্যে হয়রানির জন্য আমাকে বেআইনিভাবে বাসা থেকে সিআইডির কার্যালয়ে তুলে নিয়ে যায়। ২৯ ঘন্টা আমার পরিবারকে জানায়নি আমি কোথায় আছি। যাই হোক, নির্যাতনের সেই দুই গামছা দিয়ে চোখ বেঁধে এলোপাতাড়ি পেটানো হয়, ছবি এবং আমার পরিবারকে পাঠানো হয়। এমন একটা পরিস্থিতি তৈরি করছে জীবন বাঁচানোর জন্য, অর্থাৎ স্বামীর জীবন বাঁচানোর জন্য তারা ৫ কোটি টাকা দাবি করে, পরে ৪ কোটি টাকায় রফা হয় এবং ফ্ল্যাট, গাড়ি টাড়ি সব কিছু বিক্রি করা হয়। এবং এই পুরো বিষয়টা আতিকুর রহমান, এসআই আতিকুর রহমান টাকা দেওয়ার স্থান এবং সময় জানিয়ে তদারকি করত। সিআইডির এসআই মেহেদি হাসানের গাড়ি চালক সবুজের কাছে দফায় দফায় ৪ কোটি টাকা পরিশোধ করা হয়। নাম দেখেন, প্রত্যেকটা নাম বলা হচ্ছে। রিমান্ড চলাকালীন পুলিশ নির্যাতনে অসুস্থ হয়ে পড়লে আমাকে রাজারবাগ পুলিশ লাইন হাসপাতালে ভর্তি করা হয়। কারাবাসের সময় ৪৩ দিন কারা হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা নিতে হয়েছে।
মানে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি দর্শক। এখানে মূল যে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, 15 এপ্রিল আদালতে বিভিন্ন অভিযোগে সিআইডি তৎকালীন র্যাব 14-র অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল চাকমা, সাবেক সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া, তৎকালীন সিআইডিতে কর্মরত বর্তমান বরিশাল মেট্রোপলিটন উপপরিদর্শক মেহেদী হাসান এবং সিআইডির উপপরিদর্শক আতিকুর রহমান সহ অজ্ঞাত 4-5 জনের বিরুদ্ধে মামলা করেছে। দেখেন এখনও চুপি সারে সবাই বিভিন্ন জায়গায় জায়গায় মানে চাকরি করছে, কিন্তু সব তো নানা অপরাধ। এরকম যেই কর্মকর্তা, যে ডাক্তার জুবাইদুর রহমান জনি, এরকম কতজন আস্তে আস্তে যখন নাকি তারা মুখ খুলবে, বলবে যে এই টাকা নিছে, ওই টাকা নিছে। পুলিশ দুর্বল এমনিতে হয়, পুলিশ নিজে নিজেই দুর্বল হয়ে গেছে, এটার জন্য অন্য কেউ দায়ী না, পুলিশ নিজেই দায়ী। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।